হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। শুভ সকাল। আজকের ভিডিওটি শুরু করছি। আজ ব্রয়লারের সাত দিন বয়স। এই সাত দিন বয়সে তোমাদের সঠিক পরিচর্যা কী কী বিষয়ে গুরুত্ব অবশ্যই রাখতে হবে, এই বিষয় নিয়ে আজকের এই ছোট্ট ভিডিও। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো তোমরা, আশা করি অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তোমরা সকলেই জানো ব্রয়লার চাষ করতে গেলে প্রচণ্ড যত্ন এবং কিছু বিষয় অবশ্যই মানতে লাগে। কিছু বিষয় যদি তোমরা না জানো তাহলে কিন্তু তোমরা কোনোদিনই ব্রয়লার চাষে সফলতা অর্জন করতে পারবে না, ভালো রেজাল্ট কোনোদিনই আশা করতে পারবে না। তোমাদের শুরুতে একটি কথা বলে রাখি, প্রচণ্ড গরম। আমার এই ঘরে কিন্তু দুই হাজার থেকে বাইশশো মুরগির ক্যাপাসিটির ঘর তৈরি করা আছে, কিন্তু এই গরমে আমি কত পাখি নিয়েছি এই বিষয়টা তোমাদের আগে জানতে হবে। তাহলে তোমাদের কত ঘর রয়েছে, তোমরা কত করে পাখি নাও এই গরমে, এই জিনিসটা কিন্তু অবশ্যই কমেন্ট করে তোমরা আমাদের জানাবে। তাহলে আমরা বুঝতে পারবো যে কত পাখি কত ঘরে নেওয়া প্রয়োজন এবং সঠিক নেওয়াটা কতটা সঠিক এবং কতটা ভুল। এবং জানাবো এই গরমে তোমরা যদি ক্যাপাসিটি অনুযায়ী ব্রয়লার বেশি নিয়ে থাকো তাহলে কি কি সমস্যার মুখে পড়তে হবে, আর যদি কম নিয়ে থাকো তাও তোমাদের কি কি সমস্যার মুখে পড়তে হবে। পুরো ভিডিওটা দেখে নাও এক ঝলকে। তোমাদের শুরুতেই বলি, আমার ঘরের ক্যাপাসিটি রয়েছে দু হাজার থেকে বাইশশো। আমি এই ঘরে বাচ্চা নিয়েছি ষোলোশো পঞ্চাশটা। এত কম নেওয়ার কি কারণ? তোমরা সকলেই জানো যে গরমের মধ্যে ব্রয়লার কিন্তু গরম সহ্য করতে পারে না। ব্রয়লার এমনই একটি পাখি যার মধ্যে প্রচণ্ড গরম এবং তাদের শরীরে প্রচণ্ড তেল তৈরি হয়ে থাকে, সেই কারণে তারা কিন্তু অল্প গরমেই হিটস্ট্রোক করতে থাকে এবং ঘরে যদি বেশি জাম লেগে যায় তাহলে কিন্তু তাদের মৃত্যুর হার বাড়বে এবং মৃত্যুর হার যদি বেড়ে যায় আমরা যে ফার্মার আছি আমাদের কিন্তু লসের রান শুরু হয়ে যাবে। তাই আমাদের যা ক্যাপাসিটি রয়েছে তার অনুযায়ী অনেক পাখি কম নিতে হবে। তাহলে পাখিগুলো যখন বড় হবে তখন কিন্তু ঘরটা পাতলা থাকবে, পাখিগুলো ছড়িয়ে ছিটিয়ে খেলা করতে পারবে, জায়গা পাবে হাঁটার খেলার। কিন্তু তোমরা যদি দু হাজার ঘরে দু হাজার ব্রয়লার নিয়ে থাকো এই গরমে, তোমাদের বলে রাখি এই গরমে কিন্তু তোমার ঘরে হিটস্ট্রোক বেশি হবে, স্ট্রোক হয়ে মুরগি মারা যাবে প্রচণ্ড পরিমাণে। কারণ ব্রয়লার কিন্তু গরম সহ্য করতে পারে না, তোমরা সকলেই জানো। তাই তোমরা চেষ্টা করবে গরমের মধ্যে ব্রয়লার কম নেওয়ার, এবং কমেন্ট করে অবশ্যই জানাবে কত ব্রয়লার নিয়েছো তোমরা। আরেকটি গুরুত্বপূর্ণ কাজ তোমাদের বলি, এই গরমে এই গরমে তোমরা যদি ব্রয়লার সঠিকভাবে পালন করতে চাও, দিনে তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে দিতে হবে। সেটা যদি জলে কোনো মেডিসিন তোমরা দিয়ে থাকো, এখন কার কেমন বাচ্চার পরিস্থিতি রয়েছে আমি জানি না, যদি কোনো প্রবলেম থাকে প্রবলেমের মেডিসিন দিয়ে থাকো, কারোর যদি ভিটামিন দিয়ে থাকো মেডিসিনে, ভিটামিন মেডিসিন যদি জলে দিয়ে থাকো, এবং কারো সর্দি, কারো পেটের প্রবলেম, কারো লিভারের প্রবলেম, কারো এটা ওটা, যে কোনো মেডিসিন তোমরা যদি পাখিকে জলের সঙ্গে দিয়ে থাকো, তাহলে সেই পরিমাণটা সেই অনুযায়ী দেবে। জল পরিমাণ কম নিয়ে মেডিসিন সঠিকভাবে দিয়ে কিভাবে কম টাইমে জলটা শেষ করা যায়, দিনে তিনবার এবং চারবার তোমরা মিলিয়ে জলটা দেবে। যেই টাইমে মেডিসিন রয়েছে বেশি জল না দিয়ে কম জলে দেবে, যেন দু তিন ঘন্টার মধ্যে শেষ করতে পারে। পাখি যত জল পাল্টে পাল্টে বারবার দিবে, পাখি তত জল পরিমাণ বেশি খাবে। জল বেশি খেলে কিন্তু কোনো প্রবলেম হয় না পাখির, পাখির পেট, লিভার, শরীর সবই সুস্থ থাকে। তাই চেষ্টা করবে দিনে তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে দেবার। জল বাচ্চাকে ছোটোবেলা দেবার সময় অবশ্যই সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে জলটা শোধন করে নেবে। জল ট্যাঙ্কিতে তোলার তিরিশ মিনিট, শোধন করার তিরিশ মিনিট পর পাখিকে জলটা তোমরা দিয়ে দেবে। অনেকেই কিন্তু সঙ্গে সঙ্গে জল দিয়ে দেয়, এটা করবে না। শোধন যখন তোমরা করতে দেবে তার আধা ঘন্টা পর কিন্তু তোমরা পাখিকে জলটা দেবে। এবং ঘরের সাইডে সাইড প্যান্ডেল দিয়ে দাও, ঘরের বারান্দা দিয়ে দাও হাফ করে। এটাকে এক একজন এক এক ভাষায় বলে, ওই যে দেখতে পাচ্ছ আমার হাফ করে টিন দিয়ে বারান্দা দেওয়া। এই গরমে যেন ব্রয়লার ফার্মে কোনো প্রকারই গরম না ঢুকে, দু সাইডে বারান্দা দিয়ে দাও হাফ হাফ টিন দিয়ে বা প্লাস্টিক এবং পাটশোলা দিয়ে, বাঁশ দিয়ে, বেড়া দিয়ে, যার যেভাবে সুবিধা। ঘরে সিলিং লাগানোর চেষ্টা করো, ফ্যান লাগানোর চেষ্টা করো, ঘর যেন কোনো প্রকারই গরম না হয়। ঘরের সাইডে গাছ লাগিয়ে দিতে পারো, সেটা কলা গাছ হোক, যে কোনো গাছ হোক। পাখিকে ছোট অবস্থায় আধা ঘন্টা বাদে আধা ঘন্টা বাদে নাড়িয়ে নাড়িয়ে দাও, তাহলে সমস্ত পাখিগুলো উঠে জল খাবার খাবে, কোনো সমস্যা হবে না। বড় অবস্থায় পাখিকে দুপুরবেলা খাবার দেবে না, তাহলে কিন্তু হিটস্ট্রোক হবে। এই বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিওটি ছিল। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে।